আসসালামু আলাইকুম। Bangladesh Betar গোপালগঞ্জ খবর পড়ছি শরীফা রহমান। ফরিদপুরে পোস্টাল ব্যালট বক্স তালাবদ্ধ করার কার্যক্রম সম্পন্ন হয়েছে। গতকাল বিকেলে জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং অফিসারের কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলার চারটি সংসদীয় আসনের পোস্টাল ব্যালট বক্সগুলো আনুষ্ঠানিকভাবে তালাবদ্ধ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মিন্টু বিশ্বাস, জেলা সিনিয়র নির্বাচন কর্মকর্তা তারেক আহমেদ, জেলা প্রশাসকের কার্যালয় ও নির্বাচন অফিসের কর্মকর্তা ছাড়াও জেলার চারটি আসনের প্রার্থীদের প্রতিনিধি এবং গণমাধ্যম কর্মীরা। তালাবদ্ধকরণের সময় প্রার্থীদের প্রতিনিধিরা ওয়ান টাইম লক ব্যবহার করে ব্যালট বক্সগুলো সিল করেন এবং বক্সগুলোর নম্বর নোট করে নেন। পরে বক্স খোলার সময় প্রতিনিধিদের উপস্থিতিতেই এসব নম্বর মিলিয়ে দেখা হবে। নির্বাচন অফিস জানায়, ফরিদপুর জেলার চারটি আসনে মোট অনুমোদিত পোস্টাল ভোটার রয়েছেন ১৭,৯৮৮ জন। এর মধ্যে নারী ভোটার ১,৯৭৭ জন এবং পুরুষ ভোটার ১৬,০১১ জন। আগামী ১২ ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের ভোটগ্রহণ শেষে বিকেল ৪:৩০টায় প্রার্থীদের এজেন্টদের উপস্থিতিতে পোস্টাল ব্যালট বক্সগুলো খোলা হবে। যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে ফরিদপুরের সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব সরস্বতী পূজা পালিত হয়েছে। এ উপলক্ষে জেলার বিভিন্ন আবাসিক এলাকা ও সকল শিক্ষা প্রতিষ্ঠানে নানা আয়োজনের মধ্য দিয়ে পূজা অনুষ্ঠিত হয়। হিন্দু শাস্ত্রমতে বিদ্যার দেবী হিসেবে পূজিত দেবী সরস্বতীর আরাধনায় বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের ব্যাপক অংশগ্রহণ লক্ষ্য করা যায়। পূজা উপলক্ষে শিক্ষার্থীরা অর্চনা ও অঞ্জলি প্রদান করে এবং পরবর্তীতে প্রসাদ গ্রহণে অংশ নেয়। এদিকে সরস্বতী পূজা উপলক্ষে নীলটুলি আইডিয়াল ক্লাবের উদ্যোগে দুই দিনব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কর্মসূচির মধ্যে রয়েছে প্রসাদ বিতরণ ও সন্ধ্যা আরতি। আজ দ্বিতীয় দিনে শিশু কিশোরদের অংশগ্রহণে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হবে। পরে পুরস্কার বিতরণ ও সম্মাননা প্রদান করা হবে। এসব অনুষ্ঠানে ফরিদপুর শহর ও শহরতলির বিভিন্ন এলাকার প্রতিযোগীরা অংশগ্রহণ করবেন। এছাড়াও পূজা উপলক্ষে জেলার বিভিন্ন মন্দির ও শিক্ষা প্রতিষ্ঠানকে মনোরম আলোকসজ্জায় সাজানো হয়েছে, যা উৎসবের আনন্দকে আরও বাড়িয়ে তুলেছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬ উপলক্ষে শরীয়তপুর জেলা তথ্য অফিসের ব্যবস্থাপনায় সদর উপজেলার ডোমসার, চন্দ্রপুর ও চিকন্দি ইউনিয়নের গুরুত্বপূর্ণ সড়ক ও জনসমাগম স্থলে সড়ক প্রচার কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। গতকাল আয়োজিত এ সড়ক প্রচারে গণভোটের বিষয়বস্তু, ভোটারদের অধিকার ও দায়িত্ব এবং অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনে অংশগ্রহণের গুরুত্ব সম্পর্কে সাধারণ মানুষকে অবহিত করা হয়। এছাড়াও সড়ক প্রচারের মাধ্যমে গণভোট ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে জনসচেতনতা বৃদ্ধির পাশাপাশি ভোটারদের উৎসবমুখর পরিবেশে ভোট প্রদানে উদ্বুদ্ধ করা হয়। নড়াইল সদর উপজেলায় যশোর কালনা মহাসড়কের বুড়িখালী এলাকায় গতকাল কাভার্ড ভ্যান ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে অন্তু শেখ নামে এক মোটরসাইকেল চালক নিহত হয়েছেন। নিহত অন্তু শেখ গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার বেলতলা বালিয়াডাঙ্গা গ্রামের শহীদ শেখের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, অন্তু শেখ গতকাল সকালে নিজ বাড়ি থেকে নড়াইল সদর উপজেলার মাইজপাড়া পশুর হাটে পশু কেনাবেচার উদ্দেশ্যে যান। কাজ শেষে বিকেলে মোটরসাইকেল যোগে বাড়ির পথে রওনা হলে বুড়িখালী এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি কাভার্ড ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মোটরসাইকেলটি কাভার্ড ভ্যানের নিচে চলে যায় এবং অন্তু শেখ গুরুতর আহত হয়ে ঘটনাস্থলেই মারা যান। নড়াইলের তুলারামপুর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ সেকেন্দার আলী জানান, দুর্ঘটনার পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। নিহতের মরদেহ আইনগত প্রক্রিয়া শেষে ময়নাতদন্তের প্রস্তুতি নেওয়া হয়েছে। এবারে শুনুন কৃষি সংবাদ। মাদারীপুরের সরিষা চাষে এবছর বাম্পার ফলন হয়েছে, যা কৃষকদের মাঝে আনন্দ ও স্বস্তি এনে দিয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক রহিমা খাতুন জানান, জেলায় এবছর ১৭,০০০ হেক্টর জমিতে সরিষা আবাদ করা হয়েছে। অনুকূল আবহাওয়া ও কম পোকামাকড়ের কারণে গত বছরের তুলনায় ৬৮৭ হেক্টর বেশি জমিতে চাষ সম্ভব হয়েছে। মাদারীপুর সদর, কালকিনি, ডাসার, শিবচর ও রাজৈর উপজেলার মাঠ জুড়ে এখন সরিষার সোনালি সমারোহ দেখা যাচ্ছে। এদিকে কালকিনি উপজেলায় ২ শতাধিক মৌবাক্স থেকে মধু সংগ্রহ করা হচ্ছে। এই উপজেলায় প্রায় ৫,২০০ হেক্টর জমি থেকে ১০,০০০ মেট্রিক টন সরিষা এবং ১০ মেট্রিক টন সরিষার মধু উৎপাদনের সম্ভাবনা রয়েছে। কালকিনি উপজেলা কৃষি কর্মকর্তা সুদেব বিশ্বাস জানান, সরিষা ও মধু উৎপাদন বাড়াতে মৌচাষীদের প্রণোদনা ও প্রয়োজনীয় সহায়তা দেওয়া হবে। সংশ্লিষ্টদের মতে, এই উদ্যোগ কৃষকদের আর্থিক উন্নয়নের পাশাপাশি স্থানীয় পর্যায়ে কর্মসংস্থানের সুযোগও সৃষ্টি করবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।